ডাব্লিউবিপিএসসি যেমনটা বলেছিল WBCS এর সিলেবাস পুরোপুরিভাবে ইউপিএসসির মতো করা হবে, ঠিক তেমনিভাবেই কিন্তু সিলেবাস অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। এক্সাম প্যাটার্নও কিন্তু সেই রকম। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগছে যে স্যার একসাথেই কি WBCS এবং ইউপিএসসি প্রিপারেশন নিতে পারবো? তো এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দরভাবে আমি তোমাদের দেব এই ভিডিওর মাধ্যমে। এবং তার সাথে সাথে এখানে দুটো লাইন লেখা আছে, এক হচ্ছে ধনী ছাত্র ছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ, কেন এই কথাটা বললাম, এবং গরিব ছাত্র ছাত্রীদের জন্য এই সিলেবাস অভিশাপ কেন বললাম, আমি তোমাদের এই ভিডিওতেই এর উত্তরটা দেব। ঠিক আছে, একটু খুব ভালো করে শুনবে যারা WBCS এর অ্যাসপিরেন্ট আছো, যে সিভিল সার্ভিস পেতেই হবে এরকম প্রতিজ্ঞা আছে, তারা খুব ভালো করে শুনবে। ব্যাপারটা হচ্ছে একটা সময় ছিল যখন এই রাজ্যে প্রতি বছরই WBCS এক্সাম হতো এবং কলেজ সদ্য কলেজ পাশ করার পর যদি একশোটা ছেলে বেরোতো, তার মধ্যে নব্বইটা ছেলের টার্গেট ছিল কি আমাকে WBCS অফিসার হতে হবে, সে WBCS এক্সাম ক্র্যাক হোক বা না হোক, এটা কিন্তু স্বপ্ন ছিল। কারণ প্রতি বছর হতো এবং পরীক্ষাটা এমসিকিউ প্যাটার্নে হতো, তুলনামূলকভাবে অনেক সহজ ছিল। কিন্তু এবার যেটা করেছে সেটা করেছে ইউপিএসসির মতো, ঠিক আছে, ইউপিএসসির মতো করে দিয়েছে, একদম অবিকল ইউপিএসসির মতোই। হয়তো ইউপিএসসির কোশ্চেন লেভেলটা একটু টাফ থাকবে, এখানে একটু তোমার এর তুলনায় একটু সহজ থাকবে, আর কোনো ডিফারেন্স নেই। ঠিক আছে, তাহলে এই পর্যায়ে দাঁড়িয়ে তুমি কি একসাথে প্রিপারেশন নিতে পারবে? তাহলে এর উত্তর হচ্ছে অবভিয়াসলি একসাথে নিতে পারবে। এটা তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। ঠিক আছে, যারা দেখো WBCS রেগুলার বেসিসে পরীক্ষা হয় না ভাই এখন, বা হলেও অনেক টাইমের ব্যাপার, তিন চার বছর আগে, তিন চার বছরের মধ্যে যে তুমি WBCS অফিসার হয়ে যাবে, এটা খুব ভাগ্য ভালো থাকলে তবেই, তিন চার বছর। তো সেই জায়গায় দাঁড়িয়ে এর প্রসেসটা এত লং, তুমি কি করতে পারো, তুমি ইউপিএসসির দিকেও কিন্তু একটু নজর দিতে পারো, কারণ ইউপিএসসিতে প্রতি বছর পরীক্ষা হয়। আরে হোক না একবার দুবার ফেল, বা ইউপিএসসি এটা একবার ফেল হোক, ফেল হও, দুবার হও, তিনবার সময় তোমার ঠিক হবে, কিন্তু তোমাকে তুমি জানতে পারবে প্রতি বছর যে কবে তোমার পরীক্ষা, কবে তোমার রেজাল্ট দেবে, কবে তোমার পার্সোনালিটি পার্সোনালিটি টেস্ট হবে, তুমি ফেল করলে কেন, কত নাম্বারে ফেল করলে, এ টু জেড তুমি জানতে পারবে ইউপিএসসির ক্ষেত্রে। এর ফলে তুমি সারা বছরে যে তোমার লক্ষ্য বা পড়াশোনার যে এনার্জি সেটা কিন্তু তুমি পাবে ইউপিএসসির ক্ষেত্রে। ঠিক আছে, ক্লিয়ার? আর যদি তুমি একসাথেই পড়ো, আলাদা করে তো তোমার এক্সট্রা কিচ্ছু পড়তে হচ্ছে না, তাহলে সেই জায়গায় তুমি ডাব্লিউবিসিএসও বসতে পারবে, ইউপিএসসিতেও বসতে পারবে। তবে এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে তোমার যদি লক্ষ্য সত্যিই ইউপিএসসি থাকে এবং তুমি একদম পুরো ডেডিকেশনের সাথে পড়াশোনা করো, তাহলে তুমি ইউপিএসসিটা ইংলিশ ভার্সনে ট্রাই করো, মানে ডাব্লিউবিসিএসটাও ইংলিশ ভার্সনে দেবে এবং ইউপিএসসিটাও তো অবভিয়াসলি ইংলিশ ভার্সনেই হয়। বাংলায় হয় না স্যার? অবশ্যই বাংলাতে হয়। তবে বাংলা থেকে তোমাকে ইউপিএসসি ক্লিয়ার করতে গেলে, মানে আমি আর আলাদা করে পড়বো না WBCS এর জন্য, আমি এর একবারেই পড়বো ইউপিএসসির জন্য, ডাব্লিউবিসিএসও ক্লিয়ার হয়ে যাবে এবং বাংলাতে। তাহলে তোমাকে লেখার কোয়ালিটির মধ্যে সেই রকম বিষয় আনতে হবে। ঠিক আছে, এর আগে কেরালা বলো, তামিলনাড়ু বলো, সাউথের যে স্টেটগুলো আছে সেখান থেকে লোকাল ল্যাঙ্গুয়েজে লিখে অনেকেই ইউপিএসসি ক্র্যাক করেছে এবং শুধু ক্র্যাক করেনি, তোমার র্যাঙ্ক পর্যন্ত করেছে। এই নিয়ে ইউটিউবে প্রচুর ভিডিও তুমি পেয়ে যাবে যে কেন বাংলায় লেখা যাবে, মানে অনেকে প্রশ্ন হচ্ছে আর ইউপিএসসি কি বাংলায় লেখা যাবে? অবশ্যই বাংলায় লেখা যাবে। প্রিলিমিনারি যেটা হবে সেটা ইংলিশে থাকবে এবং হিন্দিতে থাকবে, ঠিক আছে? ওখানে এমসিকিউ থাকে, তো এমসিকিউ তুমি তো অবশ্যই বুঝতে পারবে ক্লিয়ার করলে। তারপর তুমি যে ডেসক্রিপটিভ পেপার সেটা তুমি বাংলাতে লিখতে পারবে। আর এটা কোনো কারো কাছে শোনা কথা না বা ইউটিউবে শোনা কথা নয়, ঠিক আছে? দিল্লির বড় বড় কোচিং ইনস্টিটিউট, দিশা, তোমার দৃষ্টি আইএএস বলো বা তোমার ফিজিক্সওয়ালা বলো, ঠিক আছে, বা স্টাডি আইকিউ বলো, যারা যারা পড়াচ্ছে আর কি ওখানে, বাজিরাম বলো, প্রত্যেকটা ইনস্টিটিউটে আমি যখন ভর্তি হয়েছিলাম তখন ঘুরে ঘুরে তাদের সাথে কথা বলেছিলাম এবং তারা প্রত্যেকেই একটা কথা, মার্কেটে হয়তো নোট কম আছে, মানে স্টাডি মেটেরিয়াল কম আছে, কিন্তু কারো যদি দক্ষতা থাকে খুব সুন্দরভাবে লেখার, তাহলে অবশ্যই সে নিজস্ব রিজনাল ভাষায় লিখতে পারে, ঠিক আছে? তো ইউপিএসসি অবশ্যই বাংলাতে দেওয়া যায়, কিন্তু তোমাকে সেই লেভেলের তোমার মধ্যে সেই কনফিডেন্সটা লাগবে যে না আমি লিখে এসেছি, আমি এই উত্তরগুলো সব দিয়ে এসেছি ঠিকঠাক। তুমি ইউপিএসসির বিরুদ্ধে কেসও করতে পারো যে আমি খাতা, আমার খাতা আমি লিখে এসেছি, আমার মধ্যে সেই কনফিডেন্স আছে, আমার আমাকে নাম্বার কেন দেওয়া হয়নি? এ কি ভাষার ভিত্তিতে কি আলাদা করা হয়েছে না করা হয়নি? তো ইউপিএসসি একটা সাংবিধানিক সংস্থা, ও কোনোদিনও কিন্তু তোমার, তুমি যদি লিখে আসো তোমাকে কিন্তু ব্যর্থ করবে না, ঠিক আছে? বা ভাষার ভিত্তিতে তোমাকে যে কম্প্রোমাইজ করবে, তোমার নাম্বার দেবে না, এটা কিন্তু পুরোপুরি ভুল। এটা ইউটিউবে যেটা ছড়ানো হয় সেটা পুরোপুরি মিথ্যা ছড়ানো হয়। যারা বড় বড় যারা ইনস্টিটিউট রয়েছে এবং সেখানকার কর্ণধাররা রয়েছে তাদের কথা এটা, ঠিক আছে?
দু একজন বলে ইউটিউবে, কিন্তু তাদের কথার কোনো বেস নেই, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা বাংলাতে দিতে পারো। তাহলে WBCS বাংলায় হয়ে গেল জিএস পেপার, আর ইউপিএসসি বাংলাতে দিয়ে দিলে, কিন্তু সেই লেভেলে তোমাকে পরিশ্রম করতে হবে। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে তুমি যদি ইংলিশে লেখো তো অবভিয়াসলি তুমি এখানে কিছুটা বেনিফিট পাবে ইংলিশে লিখলে, ঠিক আছে? ইংলিশে লিখলে বেনিফিট তুমি পাবে। আবার বলছি, এক নম্বর বেনিফিট নোটের, মার্কেটে প্রচুর নোট পাবে ইংলিশে, ঠিক আছে? তার সাথে সাথে তুমি এত বড় একটা অফিসার হবে, ইংলিশটাও তোমার চর্চায় থাকবে, এবং তার সাথে এসে রাইটিং যেটা WBCS ও এসে আছে, এখানেও এসে আছে, তো ইংলিশে লিখলে অলওয়েজ অ্যাডভান্টেজ থাকে। তার মানে বাংলায়, আমি আবার রিপিট করছি, বাংলায় তোমার যদি সেই লেভেলের কনফিডেন্স থাকে দেন তুমি অবশ্যই ইউপিএসসি প্রস্তুতি নিতে পারো। তাহলে ইউপিএসসিতে হবে এবং WBCS ও একসাথে হবে। তুমি প্রতি বছর ইউপিএসসি দিচ্ছ, WBCS যখন যখন হবে তখন তখন WBCS দিচ্ছ। তবে সেইভাবে তোমাকে খাতাগুলো তৈরি করতে হবে, নোটপত্র সেইভাবে তৈরি করতে হবে, ঠিক আছে? একদম খুঁটিয়ে নাটিয়ে পড়াশোনা করতে হবে তোমাকে। এবার প্রশ্ন হচ্ছে যে ধনীদের জন্য কেন আমি বললাম যে এটা সুবর্ণ সুযোগ? কারণ দেখো, যাদের বাবা মা ডাক্তার, ঠিক আছে, ধরো কারো বাবা মা আছে, তার বাবা মা ডাক্তার, কারো বাবা মা ইঞ্জিনিয়ার, এই সমস্ত পরিবারে যাদের মাসিক এক থেকে দেড় লাখ টাকা ইনকাম আছে, তাদের কোনো ঘরের ছেলেমেয়েরাই বাংলা মিডিয়ামে লেখে না, ঠিক আছে? বাংলা মিডিয়ামে তারা পড়াশোনা করেইনি, ছোটবেলা থেকেই তারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে এসছে, তারা লিখলে ইংলিশেই লিখবে। তাহলে এবার সেই ঘরের ছেলেমেয়েরা যারা ডাক্তার ইঞ্জিনিয়ার, যাদের বাবা মা যারা ইংলিশে পড়াশোনা করে এসছে, তাদের কাছে এটা সুবর্ণ সুযোগ, কারণ WBCS যদি প্রতি বছর নাও হয়, তারা এবার ইউপিএসসিও দিতে পারবে, ঠিক আছে? একই প্রিপারেশনে তারা ইউপিএসসি ইউপিএসসিও দিচ্ছে, WBCS ও দিচ্ছে। এই জন্যই বললাম এটা সুবর্ণ সুযোগ। আরেকটা পয়েন্ট কি, তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে ইংলিশ ভার্সনে তারা লিখছে, ঠিক আছে, তাদের তারা ইংলিশ ভার্সনে পড়াশোনা করে এসছে, তাই এটা তাদের কাছে সুযোগ। দ্বিতীয় পয়েন্ট কি, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই যে সিলেবাস যেটা করেছে না, এই সিলেবাসটা মারাত্মক লেভেলের সিলেবাস। রামশ্যাম যদুমধু এমসিকিউ পড়ানো কোনো টিচার, যারা দুদিন আগে টিচার হয়েছে, তারা এটা পড়াতে পারবে না ভাই। এখানে যে সমস্ত টিচাররা পড়াবে তারা দক্ষ টিচার হতে হবে তাদের, ঠিক আছে? গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করানো থেকে শুরু করে মাধ্যমিক লেভেলে যে সমস্ত একদম থিওরিটি থিওরিক্যাল মানে তোমার থিওরি যে যে বিষয়গুলো আছে ধরে ধরে ছাত্রছাত্রীদের বোঝাতে হবে, ডায়াগ্রামের মাধ্যমে হোক, কিভাবে কনসাইজ ওয়েতে লেখা যায়, সেই পুরো বিষয়গুলো একবারেই প্রিলি প্লাস মেন্স হয়ে যাবে। এই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, একবারেই প্রিলি প্লাস মেন্সের প্রস্তুতি কিভাবে নেবে, ঠিক আছে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এখানে WBCS এর জন্য তোমাকে একদম টপ লেভেলের টিচারদের কাছে পড়তে হবে এবার। আর যে কোনো ইনস্টিটিউটে তুমি যদি পড়ো, এই যে সিলেবাস তোমার অফলাইনে পঞ্চাশ থেকে ষাট হাজারের নিচে কোনো গল্প হবে না, পঞ্চাশ থেকে ষাট হাজার যত কমেই সেই ইনস্টিটিউট তোমাকে প্রোভাইড করুন, যদি সে প্রপার শিক্ষকদের নিয়ে আসে, প্রপার শিক্ষকদের। হ্যাঁ, আর online এর ক্ষেত্রে সেই অ্যামাউন্টটা কুড়ি তিরিশ হাজারে দাঁড়াবে। এবার তোমরা বলতে পারো স্যার এই একাডেমি, এই ইনস্টিটিউট online এ, এই কোম্পানি তোমাদের WBCS ইউপিএসসির কোর্স দিচ্ছে কুড়ি হাজার টাকায়, সতেরো হাজার টাকা অফারে, তাহলে এরা কিভাবে দিচ্ছে স্যার? এদের একটা দুটো স্টুডেন্ট নেই online এ, ঠিক আছে? ইউপিএসসি সারা দেশ থেকে ছেলেমেয়েরা ভর্তি হয়, তার জন্য এরা অ্যাফোর্ড করতে পারে। কিন্তু WBCS এর ক্ষেত্রে সারা দেশ থেকে ভর্তি হবে না, তুমি online এ ভর্তি হতে গেলেও তোমার কুড়ি থেকে তিরিশ হাজার টাকা লাগবে, না হলে সেই লেভেলের টিচার তোমাকে প্রোভাইড করাতে পারা অসম্ভব ব্যাপার, ঠিক আছে? কারণ যারা এখানে আসবে কেউ পিএইচডি লেভেলের, ঠিক আছে, কেউ সেই বিষয় নিয়ে অনেক চর্চা করেছে, কারো বই আছে, দীর্ঘদিন একই সাবজেক্ট সে বারবার পড়াচ্ছে, প্রতিদিন একই সাবজেক্ট পড়াচ্ছে, সেই সমস্ত শিক্ষকরাই তোমাকে এখানে প্রতিটা জিনিস বোঝাতে পারবে। যদি WBCS লক্ষ্য হয় তোমার, হ্যাঁ তুমি আসলে পড়লে চলে গেলে তাহলে অন্য ব্যাপার, তাহলে তুমি যে কোনো জায়গায় ভর্তি হতে পারো। কিন্তু যদি মনে হয় না ডাব্লিউবিসিএসটাকে আমাকে ক্র্যাক করতেই হবে আর সেইভাবে পড়তে হবে, আমাকে প্রিম্বেল শুধু কোথা থেকে আনা হয়েছে প্রিম্বেল বা প্রিম্বেলের বিষয় কি, বিষয়ের মধ্যে কি আছে এটা বলবে না, প্রিম্বেলটা কেন জরুরি আমাদের জন্য, প্রিম্বেলে কি গুরুত্ব আছে, প্রিম্বেলের গুরুত্ব আর বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য কি, কিভাবে লিখতে হবে ডেসক্রিপটিভ আকারে, এগুলো বোঝাবে, তাহলে অবশ্যই টপ প্রফেশনাল টিচার আনতে হবে, যেটা আমরা কিন্তু আনতে চলেছি। এবং এখানে এই অ্যামাউন্টটা তাদের আমরা দেখলাম যে মোটামুটি একটা ব্যাচ লঞ্চ করতে গেলে এই অ্যামাউন্টটা না নিলে ইনস্টিটিউট দুদিনই ভিখারি হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে এই অ্যামাউন্ট দিয়ে খুব জোর হলে কুড়ি তিরিশ জন ঢুকবে, তাও খুব ভাগ্য ভালো হলে, ঠিক আছে, কুড়ি তিরিশ জন বা পনেরো কুড়ি জন ঢুকবে। যেখানে একশো টাকা দুশো টাকা ব্যাচ আমরা যখন করতাম পাঁচ হাজার দু হাজার এরকম স্টুডেন্ট ঢুকতো, এখানে কুড়ি জন তিরিশ জন এরকম ঢুকবে। তো এর নিচে করাতে গেলে টিচারদের বেতন দিয়ে সমস্ত পরিকাঠামো চালানোর পর শেষ সেই ইনস্টিটিউট, এর নিচে করতে গেলে, ঠিক আছে। তবুও আমরা তোমাদের জন্য যারা WBCS এর প্রস্তুতি নিচ্ছ, একদম টপ লেভেলের টপ প্রফেশনাল টিচারদের দিয়ে যারা এই লাইনের মধ্যে আছে তোমাদের সেইভাবে ক্লাস করাবে এবং আমরা যতটা পারি ফ্রিতেই সেইগুলো করাবো, ঠিক আছে। হ্যাঁ, পেড ব্যাচও থাকবে, কিন্তু সেটা এর আশেপাশেই থাকবে, না হলে সম্ভবই না তোমাকে টপ লেভেলের তোমাকে ফ্যাসিলিটি প্রদান করা, তোমার খাতা চেক করা, তোমাকে বই বই দেওয়া, ঠিক আছে, বইয়ের সেট দেওয়া, যেভাবে একটা ইউপিএসসি ছেলেমেয়েরা প্রিপারেশন নেয়, এর নিচে অসম্ভব ব্যাপার। তবুও সেটা আমরা যখন নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসবো। তোমরা যারা ইন্টারেস্টেড আছো আমাদের কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তবে আমি একটা আইডিয়া তোমাদের বলে দিলাম, ঠিক আছে? এর নিচে কেউ যদি আনে তাহলে ভাববে সেখানে ঝুলা আছে, কারণ আমি সবসময় ছাত্রছাত্রীদের খুবই কম সামান্য ফিজে সমস্ত কিছু আনার চেষ্টা করছি। কিন্তু আমি এই সেদিন বললাম না, দশই মে থেকে আমাদের ধুমধামভাবে শুরু হবে, কিন্তু যা দেখলাম পরিস্থিতি, টিচাররা কেউ আসবেই না, এক ঘন্টায় হাজার টাকা পে করতে হবে তাদের, তাহলেই আসবে, নাহলে কেউ আসবেই না। তাহলে এবার ভাবো একটা এক বছরের ক্লাসে কতগুলো ক্লাস তোমাকে পে দিতে হবে এবং কতগুলো টাকা শিক্ষকদের দিতে হবে, ঠিক আছে? তো এনি how any ব্যাপার, মানে মানে যেটা বলতে গেছিলাম তোমাদের, ঠিক আছে, তোমাদের এখানে এই যে বিষয়টা না, এই যে আমি বললাম কুড়ি তিরিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা মিনিমাম হলেও এই টাকাটা একটা সাধারণ ঘরের ছাত্রছাত্রীদের দেওয়া অসম্ভব। তাই গরিব ছাত্রছাত্রীদের যে সিভিল সার্ভিস হওয়ার স্বপ্নটা কিছুটা হলেও দমে গেল এই সিলেবাসে, ঠিক আছে? এখানে ধনী ছাত্রছাত্রীরাই অফিসার হবে, আর এটাই হয়, এটাই বাস্তব, এটাই ব্যাকগ্রাউন্ড। গরিবরা শুধুমাত্র তোমার শোষিত হওয়ার জন্য হয়। তাজমহল কোনো কিন্তু শাহজাহান বানায়নি ভাই, তাজমহল বানিয়েছে কিছু শ্রমিক, তাদের নাম পর্যন্ত আমরা জানি না, কিছু ইঞ্জিনিয়ার যারা হয়তো মাথায় করে আহ শ্রমিকরা ইট বয়ে নিয়ে তোমার পাথর বয়ে নিয়ে গিয়ে ওই তাজমহলটা তৈরি করেছে, কিন্তু আমরা জানি শাহজাহানের নাম। সব সময়ই এটাই হয়, ঠিক আছে? আজকে বুর্জ খালিফা বলো আর কলকাতার টপ হোটেল বলো, কোনো না কোনো শ্রমিক বানিয়েছে চারশো টাকা মজুরি বা পাঁচশো আটশো টাকা মজুরি প্রতিদিন বেসিসে। সিভিল সার্ভিসে তুমি যদি কোনোদিন ইউপিএসসি এক্সাম দিতে যাও তাহলে দেখতে পাবে যারা যারা সেখানে পরীক্ষা দিতে আসে ninety nine point nine percent student top level ঘর থেকে আসে ভাই। কেউ নীলবাতির গাড়িতে আসছে, ঠিক আছে, কেউ প্রত্যেকের হাতে অ্যাপেলের ফোন, ঠিক আছে, এক দেড় লাখ টাকার ফোন রয়েছে তাদের হাতে, তারা পড়াশোনা করছে। কারো বাবা বড় বড় অফিসার, তারা পড়াশোনা করছে। হ্যাঁ, এবার যদি পুলিশের কনস্টেবল হয় তাহলে সেক্ষেত্রে দেখা গেল আমাদের মতো তোমাদের মতো গরিব ঘরে সাধারণ ঘরে ছেলেমেয়েরা যাচ্ছে, কিন্তু তুমি কোনোদিনও ইউপিএসসি পরীক্ষা দিতে গেলে এটা বুঝতে পারবে, ঠিক আছে? তো সেই পথটা একটা ভরসা ছিল যে না সাধারণ ঘরের গরিব ঘরের ছেলেমেয়েরা পরীক্ষা দেবে, WBCS এবং সিভিল সার্ভেন্ট হবে, এই পথটা কিছুটা হলেও বন্ধ হলো, ঠিক আছে? এই জন্যই বললাম এটা গরিবদের জন্য অভিশাপ। কারণ ইংলিশ ভাষা যখনই সে ধনী হবে, সে ইংলিশ ভাষা নিয়ে পড়াশোনা করে এসছে, সে WBCS ও দেবে, ইউপিএসসিও দেবে, তার মানে তার লেভেলটাও সেই রকম হবে। দ্বিতীয় হচ্ছে কি, এখানে যে লেভেলের সিলেবাস করা হয়েছে তাতে হিউজ খরচা আছে, সেই খরচা সাধারণ স্টুডেন্টরা দিতে পারবে না। হ্যাঁ, দুই একটা বেরিয়ে যায়, দুই একটা সায়েন্সেও এক্সেপশন আছে ভাই, ইংলিশেও এক্সেপশন আছে, দুই একটা বেরিয়ে যায় পাগল, ঠিক আছে? দেখা যাচ্ছে বাবা সাইকেল সারায় ইউপিএসসি ক্র্যাক করে ফেলেছে, ওরা পাগল ভাই, ওরা কোনো কিছু করার জন্য পাগল, ওরা ব্যতীত, ওরা ওরা এক্সেপশনাল কেস।
ইউপিএসসিতে আমরা বলি না এই গরিব ঘর ছেলেটা পেয়ে গেল, ওটা পেয়ে গেল, কটা বেরোয় প্রতি বছর? সাতশো, আটশো, এক হাজার ভ্যাকান্সি বেরোয়, এক হাজারটা লোক ইউপিএসসি ক্লিয়ার করে। তার মধ্যে আমরা ইউটিউবে দুটো তিনটে ভিডিও দেখি যারা খুব গরিব ঘর থেকে উঠে এসেছে, কেউ সাইকেল সারানোর ঘর থেকে, কিন্তু বাদ বাকি নশো সাতানব্বই বা নশো পঁচানব্বই জন একদম সলিড ব্যাকগ্রাউন্ড থেকে আসে। আমি সেই জিনিসটা দেখে এসেছি এবং তাদের সাথে বসে ক্লাস করেও এসেছি, সেই পরিপ্রেক্ষিতে বলছি এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। একটা দিল্লিতে আইএএস এর কোচিং যারা নেয় পাঁচ লাখ থেকে ছ লাখ টাকা তাদের খরচা, তাহলে কোচিং এ যে ছ লাখ টাকা সাত লাখ টাকা দিতে পারে, ঠিক আছে, তার কত ব্যাকগ্রাউন্ড স্ট্রং হতে হয় তবে সে দিতে পারে। তাই এটা আমি বলবো এই সিলেবাস অনেক গরিব ছেলেমেয়েরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের তারা এখন ভুলে যাবে এর কথা, এত সিলে এই টাকা দিয়ে পড়া অসম্ভব ব্যাপার। আমরা Toppers Group সবসময় তোমাদের কথা ভেবেছি, যত পারা যায় আমরা ফ্রি সেশন আনবো এবং আমরা আমাদের কোয়ালিটি প্রদর্শন করব তোমাদের সামনে যে কি রকম ক্লাস হয় অ্যাকচুয়ালি ডেসক্রিপটিভের ক্ষেত্রে, ঠিক আছে, ইউপিএসসির ক্ষেত্রে। তো আমি এখানে যেটা দুটো টপিক নিয়ে এসেছিলাম, এখানে দুটো টপিক হচ্ছে, এক WBCS ও ইউপিএসসি একসাথে হওয়া সম্ভব কিনা। অবভিয়াসলি একসাথে হওয়া সম্ভব। তুমি যদি ইংলিশ ভার্সনে এতদিন পড়াশোনা করে আসো তাহলে এটা তো তোমার কাছে একটা ড্রিম সিলেবাস, এটার জন্যই তো তুমি ওয়েট করেছিলে যদি তুমি ইংলিশ ভার্সন নিয়ে পড়াশোনা করে থাকো। কেন? কারণ এবার তুমি ফুল দমে ইউপিএসসির জন্য পড়ো, প্রতি বছর পরীক্ষা দাও, আর WBCS যখনই হবে WBCS দাও, ব্যাস, আটকানোর কেউ নেই, ঠিক আছে। আর ধনীদের জন্য কেন সুবর্ণ সুযোগ বললাম, কারণ আমি এটাই বলতে চাইছি ইংলিশ ভার্সনে গরিব ঘরের ছেলে মেয়েরা পড়ে না, অ্যাটলিস্ট আমাদের জেনারেশন। এখন হয়তো গরিব ঘরের ছেলে মেয়েরাও পড়ে, কিন্তু আমাদের যে জেনারেশন সেই সময় গরিব ঘরের ছেলে মেয়েরা ইংলিশ ভার্সনের কথা ভাবতেই পারতো না, ঠিক আছে। তাই এই যে যারা ইংলিশ ভার্সনে পড়ছে তাদের এই সুযোগটা রয়েছে, এবং কোর্স ফি কিন্তু একটা বিশাল পরিমাণে মানে বাড়বে কোর্স ফি, যেটা তোমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে, ঠিক আছে, সমস্ত জায়গায় যেখানে যেখানে পড়াবে, কারণ এর নিচে ইম্পসিবল ব্যাপার। এক একটা WBCS এর কোর্সে অন্তত পক্ষে মিনিমাম হলেও সাত থেকে আট জন টিচার লাগে। এবার আটজন টিচার এক বছর তা দিয়ে তাদের পড়ানো, এবার তোমরা হিসাব লাগাও কতগুলো ক্লাস তাদের সেখানে হয়, ঠিক আছে। এবং প্রত্যেকটা টিচার টিচারের এক হাজার টাকা পার ঘন্টার নিচে কেউ যাবেই না, কারণ তাদের সেই ইনকামটা আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, মেনলি আমি তোমাদের সেটা বলে দিলাম। আর তার থেকে বড় কথা, কোম্পানিগুলো যেগুলো আছে অল ইন্ডিয়া বেসিসে যখন করে তাদের প্রচুর টাকা ঢোকে, ঠিক আছে, তাই তারা সতেরো আঠারো হাজারে করতে পারে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পনেরো কুড়ি জনের বেশি ঢুকবেই না কোনো ব্যাচে, তো সেখানে কোর্স ফি একটু বাড়বেই বাড়বে, ঠিক আছে। এখানে অনেক ছাত্রছাত্রীদের আর WBCS এর জন্য সেভাবে সেই লেভেলে প্রস্তুতি নেওয়া সম্ভব হবে না। আর ইউটিউবেও এখন বর্তমানে কোনো সোর্স নেই, ইউপিএসসিও সার্চ করো, মেন্সের জিএস পেপারের কোনো পুরো সিলেবাস বা পুরো একটা ব্যাচ নামিয়ে দিয়েছে এমন কোনো ভিডিও কোনো চ্যানেলের নেই।
বাংলাতে ক্ষেত্রেও নেই, টপার্স গ্রুপের আছে বোধহয়, সুভাষ ব্যাচ ছিল, কালাম ব্যাচ, পুরো ব্যাচ নামিয়ে দিয়েছি, পুরো ওপেন ফর অল, ঠিক আছে, ছজন সাতজন আটজন টিচার। যাই হোক, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ভাই, এইভাবে আমি আলোচনা করব। WBCS দশ তারিখ পর্যন্ত, দশই মের পর থেকে আমি এই নিয়ে ভিডিও করেছিলাম একটা ধামাকাদারভাবে, পুলিশের ক্লাস, এসএসসি জিডির ক্লাস, WBCS এর ক্লাস, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত একদম পর পর ব্যাক টু ব্যাক ক্লাস চলবে সেই ধরনের বিষয় নিয়ে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু অবশ্যই পস্তাবে, কারণ সবার আগে তোমার কাছেই কিন্তু নোটিফিকেশন যাবে যখন তুমি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আমি এই ভিডিওটা এই জন্যই করলাম, এক, তুমি অবশ্যই ভাই WBCS এবং UPSC একসাথে নিতে পারবে, এটা একটা খুব ভালো সুযোগ, কারণ জিনিস একই, একদম ডিটো এক, কোনো কিছু আলাদা নেই, ঠিক আছে। তাহলে তুমি অবশ্যই পড়তে পারবে। যদি তুমি ইংলিশ ভার্সনের স্টুডেন্ট হও তাহলে এটা কাছে তোমার কাছে তো একটা ড্রিম সিলেবাস, আর তুমি যদি বাংলায় দিতে চাও, বাংলাতে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তোমাকে সেই কনফিডেন্সটা আনতে হবে, আর বাংলাতে দিয়ে চাকরি পাওয়া যায়, এটা আমি নিজে তার সাক্ষী, ঠিক আছে। আমি মানে আমি আইএস হইনি, আমি এইটা তোমাদের বলছি যে বাংলাতে আমি যারা পুরো ইউপিএসসি যারা টপ লেভেল ইনস্টিটিউটে বসে আছে তাদের কাছে শুনে এসেছি যে ইউপিএসসিও বাংলায় দেওয়া যায়, তবে তোমার মধ্যে সেই কনফিডেন্সটা লাগবে, ঠিক আছে। তুমি বাংলাতেই WBCS এবং UPSC দিতে পারো, কিন্তু সেই লেভেলে পড়াশোনা করতে হবে। যারা টুকটাক এমসিকিউ পড়ায় স্টুডেন্ট তারা তো এক ধামাকায়, মানে যেদিন পাবলিশ ডাব্লিউবিপিএসসি সিলেবাস দিল হওয়ার মতো উড়ে যাবে সেদিন, সেদিন গেছে উড়ে, ঠিক আছে। ওদের আর ধরার মধ্যে চলে না। যারা খুব সিরিয়াস এবং খুব ভালো করে পড়াশোনা করছে তারা এবার কিন্তু সুযোগটা পাবে। তবে এখানে যাদের কাছে অর্থ আছে তারাই বেশি সুযোগ পাবে, কারণ তারা সেই ধরনের টিচার অ্যাফোর্ড করতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, দশ তারিখ পর্যন্ত ওয়েট করো, আমরাও আসবো আমাদের সাধারণ ঘরের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য, ঠিক আছে। এবং সেইভাবেই কিন্তু ক্লাস শুরু হবে। যদি কেউ মনে করো, দেখো পেড ব্যাচে তো একটা স্পেশাল ফ্যাসিলিটি থাকেই, ঠিক আছে, নাহলে এই ইনস্টিটিউট চলবে কিভাবে, বা এই টিচাররা এই যে ফ্রি সেশন দেবে কিভাবে। আমরা এই ফ্রি সেশনে প্ল্যান করছি, কিন্তু পুরোপুরি প্রপার যে ফ্রি সেশন একদম পুরো ব্যাচ নামিয়ে দেওয়া হলো, যেগুলো আগে নামিয়েছিলাম তোমার পুলিশের জন্য বা ফাউন্ডেশন ব্যাচ, সেইভাবে কেউই পারবে না, আমরা আমরা বলে না, কেউই পারবে না। তাই যতটা সম্ভব আমরা কোনো সাবজেক্ট ধরে ধরে সেই বিষয়গুলোকে আনার চেষ্টা করব, এবং সেটা দশ তারিখই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। Eight one zero one nine six four two double seven এই নাম্বারটায় তোমরা WBCS এর প্রস্তুতি নিতে চাইলে তোমার একবারেই দু হাজার চব্বিশ WBCS প্লাস দু হাজার পঁচিশের ডেসক্রিপটিভ প্যাটার্ন প্লাস তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হও এর সাথে সাথে ইউপিএসসি তো তুমি যাতে পড়তে পারো সেই রকমভাবেই একদম বাংলায় যাতে কনফিডেন্স চলে আসে সেইভাবেই কিন্তু আমরা তোমাদের প্রস্তুতি করাবো, ঠিক আছে? পেড ব্যাচের ক্ষেত্রে আবার বলছি কোর্স ফি নিয়ার অ্যাবাউট ওই রকমই থাকবে, সেটা কিন্তু তুমি দশ তারিখের পর জানতে পারবে, ঠিক আছে? এতে গালাগালি দাও আর যাই দাও কিছু করে না, ওই বললাম গরিব ছাত্রদের জন্য অভিশাপ, ঠিক আছে? তবে আমরা এই সেশনে এই চ্যানেলে ফ্রি আনবই এবং ধামাকাদারভাবে আনবো, তবে পুরো হয়তো ব্যাচ নয়, কিন্তু সাবজেক্ট যতটা হেল্প করা যায় সাবজেক্ট ধরে ধরে, ঠিক আছে? ভালো তো তোমার সবাই।